ক, তোর লগে হুজুর আমি কত খাই আইলাম, তোর লগে সংসার কি জানতাছ?
বসো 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 বসো।
ক তাড়াতাড়ি ক। হ্যাঁ, রোগীর জামাই, রোগীর জামাই।
এই
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা
এখন কথা কম না, দেওয়ার আগে হালি। এটা কম্বল দেন না মেলা থেকে অর্ধ
এই কথা বলতে হবে।
ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূল।
এই কথা বলতে হবে।
ওই রোগীর জামাই, দেখ তোর লগে কত ফকির দেখছি, আমার লগে পারবি তুই?
এই এই কথা বলতে হবে।
তোর গলার মধ্যে টিপি মারুন।
কথা বলতে হবে।
তুই চিনছস আমি কে?
এই তোরে চিনি আমি ভালো করে, তোরে ভালো করে আমি চিনি, তুই আমার চিনস না, তুই আমার চিনস না।
চিনছস না তুই কে? আমি চিনি। তুই আমার চিনস নাই, তুই আমার চিনছস, আমি চিনি নাই।
হ্যাঁ তোরে চিনি আমি, ভালো করে কথা বল। চুপ, বন্ধ কর, বন্ধ কর।
কর কর, আমি তোর আজকে আজকে তোরে শেষ করুম, তোরে আমি শেষ করুম।
তোরে কিন্তু এখন হত্যা করুম, জবাই করে দেবো। কথা বল, শেষ করতে পারবি না। কথা বলতে হবে, কথা বল, কথা বল।
ও কি জন্য ডাকছস?
তোর নাম কি?
কত?
নাম কি?
হ্যাঁ, আমার নাম নাই, আমার নাম নাই, আমার নাম নাই, আমার নাম নাই।
নাম কি? তুই হিন্দু না মুসলিম? তুই হিন্দু না মুসলিম? হট!
আমার ডাকিস না, আমার নাম নাই,
তুই হিন্দু না মুসলিম? এ আমি কিন্তু আগুন ধরে দেবো, আগুন ধরে দেবো, দেবো।
আমার নাম নাই,
এই যে দেখ না, বাস সহজে কথা বলবে আমার সাথে।
আমার নাম নাই।
তুই হিন্দু না মুসলিম?
লা ইলাহা ইল্লাল্লাহ।
তুই হিন্দু না মুসলিম? যেতে পারবা না।
জব দে, জব দে।
এই কথা বলতে হবে আমার সাথে।
আমি কথা বলতে
আচ্ছা, কথা বলতে পারো না। তুমি পুরুষ না মহিলা?
আমি খঞ্জন পাখি,
তুমি পুরুষ না মহিলা?
আমি খঞ্জন পাখি।
খঞ্জল পাখি, কোথায় থাকো তুমি?
আমি গাছে গাছে থাকি, যেসম যেসম রোগীর সাথে খোলাই না হেসে
এই রুগীর সাথে কি সম্পর্ক? কি সম্পর্ক? কতদিন ধরে?
মেলা বছর, মেলা বছর,
কত বছর? বড় বড় চোখ করলে হবে না, আমি ভয় পাই না।
মেলা বছর।
আলমগীর হোসেন সাইদি সাহেব ভয় পানা, কথা বলতে হবে। কত বছর? কত বছর?
কি জানতে না গো?
তুই খালি খালি আমারে কস কি তোর রোগী শেষ করবি।
তুই রুগীর কষ্ট দাসকে? হ্যাঁ, তুই রুগী শেষ করতে পার। রুগী কি নাকি জানস?
হ্যাঁ
রুগী আমার কি লাগে জানস কি? আমি তার নাতি, এই রুগীর নাতি আমি।
আমার কি করবো?
তুই ভদ্র মতো যাইবি, আর নয় তোর পিঠামো।
আমার কিছু
বল ইনশাআল্লাহ তোর আটকাইছি, যেতে পারবি না তো। তোর আমি কোরআনের সাহায্যে, কোরআনে কারিমের সাহায্যে, আল্লাহর সাহায্য তোর আটকাইছি, আজকে যেতে পারবি না আমার কাছে থেকে। আবার তো এই দেখ কি দাঁড় দিবি, যাইবি না।
আমি ছেড়ে দে, আমি জামগা জামগা
এই দেখ, বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম কিন্তু খুব ক যাইতে পারবি না। তুই যাইবি একবারই, কোনো দিন আর আসবে। আর রোগীর কোথা থেকে দর্শক বল,
আমি বলতে পারবো না।
বলতে পারবি না তুই। এই রুগীরে কোথায় থেকে দর্শক, কবে থেকে বল?
তাও খালি চাস না
হ্যাঁ ক
বইটা হলে দোষ নেই।
বোটে বোটে করে না।
হ্যাঁ।
ও রাস্তায় থেকে না কাছে থেকে?
বাপের বাড়ি বাবা।
রোগী আসমান নাই তো আমার দেখে পরানি সইব না।
হ্যাঁ হ্যাঁ, কি করছা? হুম, ও পর রুগীর দর্শক।
হ্যাঁ
আচ্ছা, ধরার পর তুই কি করস রুগীরে?
হ্যাঁ
রুগীর কি করস?
রোগীরে ভালো করি,
ভালো করস। রুগী অসুস্থ কেন?
আমার পরানি সয় না।
তোর পড়াশোনা। আর একটা কথা জিজ্ঞেস করি, এই গোলাম রাব্বির কি সমস্যা দেখতো? গোলাম রাব্বির,
হ্যাঁ
গোলাম রাব্বির কি সমস্যা? আমার সাগরেদ ওর কি সমস্যা আছে দেখ, সমস্যা আছে?
আমি বলতে পারবো না।
কিছু বলতে পারবি না? তোর কি মা বাবা আছে?
আমার কিছু নেই।
বয়স কত তোর?
আমার বয়স মেলা বছর, মেলা বছর,
কত কত বছর? ক ক তাড়াতাড়ি ক। আজ আজকে যেতে পারবা না কোনো।
মেলা বছর, তিরিশ তিরিশ বছর
কত বছর? আর কি তা কস রে বেডি, তুই তো আমার ছোট হবি। তিরিশ বছরের কেমনি?
না, ছোট আমি বড়।
তিরিশ বছর কোন বয়স হলো? তা আমারই তো বয়স চল মাসের পর পাঁচচল্লিশের উপরে। ভালো করে কর, সত্য কথা কর।
আমি বললাম
কত বছর?
তিরিশ বছর।
তোর জিন না কি জাত ক? জাত কি?
ওখান
খঞ্জন পাখি। গাছে গাছে থাকস সব সময়। আর
যেসম না কোলাই সেসম রোগীর বোকা চলি।
হ্যাঁ, ও বুকে সরসে।
আমার তো কোলাই না, আমার তো কোলাই না।
হ্যাঁ, তখন আরো জাত আছে না, লোক আছে না, তাদের কাছে যাবি।
না, আমার নাগে আমার নাগে
এখন তুই আমার সাথে ওয়াদা দিবি কোনো দিন।
আমার নাগে যে আসাল তারে নয় বছর গা তোমার নাগার ফকিরে একবারে কি নয় জায়গা
শোন, আরে কি তা কস রে বেডি, আমি তো ফকির নে, আমি হুজুর, মসজিদের ইমাম হুজুর, আমি ফকির নে।
নয় জায়গা নয় জায়গা
এই ফকির সাথে পারবা, আমার সাথে কিন্তু পারবা না।
নয় জায়গা।
এখন তুমি আজকে এই যে দর্শকের সামনে, সকলের সামনে বলবা, ওয়াদা দিবে, যাইবার কিন্তু আসবে না।
আর রু হ্যাঁ,
আমি তো আস আস আমি তো আসছিলাম, আমি গেছিলাম
মাঝে মাঝে সমস্যা হয় নাই?
না।
সমস্যা হয়েছে তো।
রোগীর বড় জিবলা আছে, রোগীর বড় জিবলা আছে।
হ্যাঁ, কি সমস্যা করে রুগী?
রোগী করে গরু মাংস খেয়ে না।
তো গরু মাংস তো খাইবই, রুগীর আমি খাওয়ামো, তুই আসতে পারবি না।
আমি রোগীর
গরুর গোস্ত কিনে কিনে দিব, রুগী খাইব সকালে দুপুরে বিকেলে। হ্যাঁ, এখন তুই যাইবি গে ভালো করে না, তোরে জবাই করুম ক, তোরে যে বোতলে ভরতে পারবো, তোর জবাই করে দিতে পারবো, সব আগুন দিয়ে জ্বালাই দিতে পারবো,
না,
জিভটা ঠিকই গেছে।
বিশ্বাস করস? হ্যাঁ,
আমার কিছুই করতে পারে।
পারুম না। এই দেখ কি করে,
ঘুরে করে যাবে।
আগুন ধরছে না?